এক কাপ দুধ দিয়ে মিষ্টি কুমড়ার মন কাড়া একটা রেসিপি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিনের রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে দারুণ একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। ঘরে বাইরে, দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের এই রেসিপিটা দেখছেন আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। আমি সোনিয়া, আমি কুষ্টিয়া থেকে বলছি। কুকিং ও ট্রাভেলিং চ্যানেলে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করি ভিডিওটা সবাই খুব মজা করে দেখবেন আর ঝটপট রেসিপিটা তৈরি করে নেবেন। তবে চলুন দেখে নেই ঝটপট এই মিষ্টি কুমড়ার রেসিপিটা। একবার খেলে আবার খেতে মন চাইবে। বড় থেকে ছোট সবাই এতই টেস্টি যে জিভে জল এসে যাচ্ছে দেখেই। তবে চলুন দেখেই নিই রেসিপিটা। সর্বপ্রথম আমি মিষ্টি কুমড়া নিয়েছি এখানে আড়াইশো গ্রাম। মিষ্টি কুমড়াটা ছিলে ছোট ছোট চিকন চিকন করে কেটে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ তরল দুধ। এই দুধটা আমি আগে থেকেই জাল করে নিয়েছিলাম। দুধটা ঢেলে দিলাম। আমি পাকা মিষ্টি কুমড়া নিয়েছি, এজন্য খুব দ্রুতই সেদ্ধ হয়ে যাবে। দুধটা দিয়ে এখন চুলাতে দিয়ে দিলাম। আর এখানে দুইটা এলাচ দিয়ে দিচ্ছি। এলাচের মুখটা সামান্য একটু ফেলে দিয়েছি, তবে এলাচটা একটু জাল হওয়ার পরে উঠিয়ে ফেলতে হবে। সুঘ্রাণটা বের হয়ে গেলে আমি এলাচটা ফেলে দিব। এখন চুলাতে মিডিয়াম হিটে জাল হচ্ছে। আর এখন দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটি লবণ। আজকে আমি মিষ্টি কুমড়া দিয়ে দারুণ লোভনীয় একটা মিষ্টি তৈরি করতে যাচ্ছি। এই মিষ্টি রেসিপিতে লবণের পরিমাণটা খুবই সামান্য যাবে। আর অনেকে মিষ্টিতে লবণ খেতে চান না, তারা অবশ্যই স্কিপ করবেন। আমি সাত আট মিনিট জাল করে নিয়েছি, এতে মিষ্টি কুমড়াটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা খুন্তি দিয়ে খুব ভালো করে এভাবে নেড়ে নেড়ে আমি এটা গলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা একটু ব্লেন্ডারে একটা দুইটা ঘোরণ মেরে নিতে পারেন। মিষ্টি কুমড়াটা সেদ্ধ হয়ে গিয়েছে আর দুধটা পুরা শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। চিনির পানিটা গলে গিয়েছে। এখন এই চিনির পানিটা আমি শুকিয়ে নিব জাল করে। আপনারা চাইলে এখানে মিষ্টির পরিমাণটা একটু কম বেশি করতে পারেন। কুমড়াটা খুব ভালো করে শুকিয়ে নিচ্ছি আমি চিনির পানিটা। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কড়াইতে এক টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা একটু গরম করে নিচ্ছি। গরম হয়ে গেলে এখানে গোটা কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটা আমি বাদামি করে ভেজে নিচ্ছি। তারপর কুমড়াটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব ঘিয়ের মধ্যে। খানিকটা মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে অ্যাড করছি এক টেবিল চামচ গুঁড়া দুধ।
গুঁড়া দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এক্ষেত্রে গুঁড়া দুধটা দিলে কিন্তু মাওয়ার কাজ করে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসে আর দুর্দান্ত স্বাদ আসে। কিন্তু শেষ পর্যায়ে আমি এখানে অ্যাড করব কিছু বাদাম কুচি। কাজু বাদাম আর কাঠবাদাম আমি কুচি করে রেখেছিলাম, তার থেকে কিছুটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো বাদাম ব্যবহার করতে পারেন। আমি এখানে কাজু ও কাঠবাদাম কুচিটাই দিলাম, আপনাদের হাতের কাছে যে বাদামটা থাকবে সেটাই ব্যবহার করবেন। আর শেষ পর্যায়ে আমি আরও এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে নিব। কড়াই থেকে খুব ক্লিনভাবে যখন উঠে আসবে তখনই কিন্তু আমার মিষ্টি রেসিপিটা ডান হয়ে যাবে। আমি আরও মিনিট পাঁচেক একদম লো হিটে রান্না করে নিচ্ছি। আমার মিষ্টি কুমড়ার মিষ্টিটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এটা মিষ্টি তৈরি করার জন্য ফুলফিল রেডি। এখন এটা আমি কড়াই থেকে নামিয়ে নিব একটা প্লেটের উপরে। কিছুক্ষণ নামিয়ে রেখে এটা ঠান্ডা করে নিব। কিছুক্ষণ রেখেছি, ঠান্ডা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি হাতে একটু ঘি মেখে নিচ্ছি। ঘি মেখে নিয়ে পরিমাণ মতো মিষ্টি কুমড়াটা নিয়ে হাতে গোল গোল শেপ করে নিচ্ছি। তবে আপনারা আপনাদের পছন্দ মতো শেপটা দিতে পারেন। আমি গোল গোল শেপ করেই তৈরি করছি এভাবে। আর একটু গুঁড়া দুধ দিয়ে গড়িয়ে নিব, এতে দেখতেও সুন্দর লাগবে, খেতেও দারুণ লাগবে। তবে আপনারা এটা চাইলে না করলেও না করতে পারেন, আপনাদের পুরোটাই পছন্দ। আমি এভাবে করে নিলাম, দেখতেও সুন্দর লাগে, খেতেও দারুণ টেস্ট হয়। আজকের মিষ্টি কুমড়ার এই মিষ্টি রেসিপিটা কি বন্ধুদের ভালো লেগেছে? ভালো লাগলে অবশ্যই একটা লাইক আশা করি। আর কে কিভাবে মিষ্টি কুমড়া দিয়ে রেসিপি করো সেটা অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে। আজ আমি একে একে সব মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি আর একইভাবে গুঁড়া দুধের মধ্যে গড়িয়ে নিলাম। আমার সব মিষ্টিগুলো বানানো হয়ে গিয়েছে। আর এই মিষ্টিটা খেতে এত টেস্টি আর এত লোভনীয় হয়েছে যে বাড়ির সবাই খুব পছন্দ করেছে। আপনারাও বাড়িতে তৈরি করে দেখবেন। নতুন বন্ধু যারা এসেছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এ ধরনের রেসিপিগুলো দেখার জন্য। সবাইকে ভালো থাকার শুভকামনা জানাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।